বগুড়াবাসীর একটি গর্ব করার মতো জায়গা হলো সাতমাথা, যেখানে সাত দিক থেকে মিলেছে সাতটি রাস্তা। যখন বিভিন্ন ভিডিওতে আমি বলতাম সাতমাথার মতো জায়গা বগুড়া বাদে বাংলাদেশের আর কোথাও নাই, তখন রংপুর থেকে কিছু কমেন্ট পেয়েছিলাম রংপুরেও আছে সাতমাথা। তারপর থেকে আমার দেখার ইচ্ছা ছিল রংপুরের সাতমাথা কেমন হবে। সেই ইচ্ছা থেকে আজ আমি চলে এসেছি রংপুরের সাতমাথায়। বগুড়ার লোকজন একদম বিশ্বাস করবে না রংপুরেও সাতমাথা আছে, তাই একটু জুম করে দেখালাম। আজকের ভিডিওতে আমি বগুড়া ও রংপুরের সাতমাথাকে তুলনা করে দেখাবো। ভিডিও শেষে আপনারা সিদ্ধান্ত দিবেন কোন সাতমাথা আপনাদের কাছে ভালো লাগলো। বগুড়ার সাতমাথার একদম মাঝে রয়েছে বীরশ্রেষ্ঠ স্কয়ার, যেখানে সাতজন বীরশ্রেষ্ঠের ছবি আছে। রংপুর সাতমাথার মাঝখানেও একটা বীরশ্রেষ্ঠ স্কয়ার রয়েছে, যেখানে একইভাবে সাতজন বীরশ্রেষ্ঠের ছবি বড় করে আঁকা আছে। ওপর থেকে রংপুর সাতমাথা দেখতে এই রকম দেখায়। এবার আপনাদের দেখাচ্ছি পাখির চোখে বগুড়ার সাতমাথা। যদি মোবাইল ক্যামেরায় বগুড়ার সাতমাথা দেখায় দেখবেন প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়ার জ্যাম লেগে আছে। সেই তুলনায় রংপুরের সাতমাথায় গাড়ি ঘোড়ার জ্যাম কিছুটা কম। রংপুর সাতমাথার পাশে একটা শহীদ মিনার আছে, আর বগুড়ার সাতমাথায় আছে মুক্ত মঞ্চ। বগুড়া সাতমাথার আশেপাশে অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে, কারণ বগুড়ার সাতমাথা শহরের একদম কেন্দ্রস্থলে অবস্থিত। অন্যদিকে রংপুর সাতমাথা মূল শহর থেকে তিন কিলোমিটার দূরে হওয়ায় বগুড়ার মতো অতটা জমজমাট না। এছাড়া বাকি সব একই রকম। বগুড়া সাতমাথার মতো রংপুর সাতমাথাতেও সাত দিক থেকে এসে মিলেছে ষাটটি রাস্তা। জায়গার পরিসর চিন্তা করলে রংপুরের চেয়ে বগুড়ার সাতমাথা অনেক বড়। এবার আপনারা নিরপেক্ষ মতামত দিবেন, আপনাদের কাছে কোন সাতমাথা বেশি ভালো লাগলো সেটি কমেন্টে জানাবেন।